আপু, আমার তো খাবার লাগবে না, একটা বিড়ি হবে?
মনে হচ্ছে খাবারটা না দিলে একটা বিড়ি দেওয়াই ভালো ছিল। হ্যাঁ, এরাই তো আসল বিড়িখোর। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরেকবার স্বাগত। আশা করা যায় সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি না আসে থাকতেই পারবেন না, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বেশি দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
চলুন আগে দেখে আসি হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে কি চলতেছে। ওয়াইফ যখন কিছু আনতে বলে তখন হাজবেন্ড আর করলো আর কি, হাসি আর থেমে রাখতে পারবেন না গাইজ।
তাই
আমার ডার্ক চকলেট কই?
আমি বলুম না, আমার শোরুম করে।
তুমি আমাকে কখন ডার্ক চকলেট নিয়ে আসতে?
আমি না তোমাকে ভয়েস দিলাম।
কখন ভয়েস দিছো?
তুমি আসার আগে, অনেকক্ষণ হয়ে গেছে।
কই দাঁড়া দেখি।
আসার সময় আমার জন্য একটা ডার্ক চকলেট নিয়ে আসবা, বড়টা।
এখন বাসায় চলে আসছি, কালকে নিয়ে আসবো।
বাইগান।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, यार मजाक हो रहा है।
কি ভাই সাব, 1 night 25K, মানে 300 টাকার জিনিস যখন 25,000 টাকা হয়ে যায়। তবে যাই হোক, স্বাধীন বাংলা এরকম হবে কোনো ব্যাপার না।
আমরা সবাই আজ রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা সবাই ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দেন। আমরা সবাই ঢাকা আসছি।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর ঘরে বসে থাকার সময় নাই, নিজেদের দাবি নিজেদেরকেই আদায় করে নিতে হবে।
তাও সত্য।
তাই সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এই দুইটা চোখ দিয়ে যে আরো কত কিছু দেখতে হবে, ওগুলোই দেখার বাকি আছে মনে হয়। কবে যে আবার বুয়ারাও আন্দোলনে নামে, বুয়ারা বলবে আমরা কাজ করি ঠিক, আমাদের দাবি বউ করে নিতে হবে। যাই হোক, এটা জানি না হয় গাইস।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সাহায্য করেন ভাই, বন্যার টাকা উঠাই যাচ্ছে। হ্যাঁ ভাই, আমিও তো উঠাই যাচ্ছি। তো তুমি ওটাও সমস্যা নাই।
বর্তমানে যে অবস্থা চলতেছে বন্যার টাকা নিয়ে, বন্যার টাকা তুলতে একজন আরেকজনকে চিনতে পারতেছে না।
বেবি, এই ফোনে ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
আরে এরা কারা?
প্রথমে ফোনের সেটিং এ যাও।
তারপর?
এবার উপরে তাকাও।
তাকাইছি।
কি দেখা যায়?
আকাশ।
তাহলে একটা কাজ করে উইরা যাও আকাশে।
বাবা, বুদ্ধি তো দেখি দ্বিগুণ হয়ে গেছে। কথাই তো বলছে এখন আকাশে উড়ে যাও, যেহেতু তুমি আকাশে দেখতেছো উপরে। যাই হোক, বেড়ি মানুষ বাদ দেন ভাই।
কি সুন্দর নৌকে উঠছে, আমরা নৌকে উঠতে পারতাম। ওদের তো বয়ফ্রেন্ড আছে, তোর তো বয়ফ্রেন্ড নেই। ওদের তো বয়ফ্রেন্ড আছে, তোর তো বয়ফ্রেন্ড নেই।
এই বলে এইভাবে বলবি, আগে জানলে বলতোই না সে। এখন কি তাহলে মেয়েদেরও বিয়ে ফেরে প্রয়োজন হয়?
মাথা নষ্ট।
মানে মেয়েরা জামা কাপড় পরতে চায় ইউরোপ দেশের মতো, কিন্তু স্বাধীনতা চায় সৌদি আরবের মতো। তবে যাই হোক, এত সুন্দর নারীরা যে কাজ করতেছে এইটাই তো অনেক বেশি।
আমরা অনেকেই দেখি যে একজন অনেকগুলোর সাথে প্রেম করে, কিন্তু আমার মনে হয় যে একটা প্রেমিকের জন্য একটা প্রেমিকাই যথেষ্ট।
ঠিক বলেছো।
আবার একটা প্রেমিকার জন্য একটা প্রেমিকই যথেষ্ট। আমরা চাই একজনের জন্য একজনই যথেষ্ট, ওটাই থাক। কি বলেন দর্শক? কেউ বঞ্চিত না হোক, সমহারে এটা বন্টন হোক।
ও আচ্ছা তাই, তাহলে মনে হয় এবার প্রেমটা হয়েই যাবে। তবে দেশে এমন নিয়ম করাই উচিত গাইস, তাহলে দেখবেন দেশে আর কেউ সিঙ্গেল থাকবে না। তাতে আপনারা কি বলেন?
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। प्यारी समझ गई।
কোনো একদিন ঠিক তোমাকে এইভাবেই জ্বালাবো। আপনারা কি দেখেন, চাইলে ট্রাই করে দেখতে পারেন। তবে যাই হোক, ট্রিক্সটা কিন্তু সুন্দর। মেয়ে দেখবো গা বানানো সুন্দর বুদ্ধি। ও কবে যে আসবে দিনগুলো।
যখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না, আমি নাটক কম করো প্রিয়।
ভাই এত খুশি হয়ে লাভ নেই তো, কারণ বাসায় ভাবি আছে তো। এগুলো দেখলে আবার বাসায় ঢুকতে দেবে আপনাকে, তাই এখনো সাবধান হয়ে যান। কি ডায়লগে না ভাইরাল হয়েছে, নাটক কম করো প্রিয়।
তোমার ধান্দা হলো ছবি তোলার সাথে। বসেন বসেন না ভাই, বসেন বসেন, আপনারা বসেন, বৈশা যান। কি ব্যাপার, কি ব্যাপার? হাসির কারণ কি? আমি কোনো ভুল উচ্চারণ করছি ভাই? আমি কি ভুল কিছু বলেছি?
এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
কেউ কথা না শুনলে এমনটাই তো বলা দরকার। এই জন্য তাহলে সবাই এখানে হাসতিছে। এরা আবার যেমন করে গানটি রিলিজ করছে, হ্যাঁ বসেন বসেন বৈশা যান। তবে যাই হোক, গানটি অনেক মার্কেট পাইছিল তাই না গাই?
ও সালমান ভাই পিৎজা খাচ্ছে।
Marketing done right.
First impression ছিল পিৎজা খাচ্ছে।
হ্যাঁ।
মানে
লোকটা ভালো ব্যবসা করে।
একদম। এবং সালমান ভাই আমার ছবি পাশে লাগায়ও পিৎজার ব্যবসা করছে, কিন্তু আমাকে টাকা দেয় নাই।
বহুত তেজ হো রহা হ্যায়।
এটা দেখা দিতেই হবে।
এটা
ভাই কথাটা কি আবার বলতে হবে নাকি আপনাদের মনে আছে? না তাই আর কি স্মরণ করে দিতে যাচ্ছি, যদি আপনারা ভুলে যান তার জন্য। না মুরব্বী এখানে চেত্তা গেল কেন? ও খাবারের সময় ভিডিও করছিল। মুরব্বী এত চেত্তা যাওয়া কিন্তু ভালো না, পরে শরীর খারাপ হয়ে যাবে।
কত দিচ্ছেন এটা বলেন? 15,000। নামটা নাম্বারটা।
উনি আর কি এটাই বোঝাচ্ছে দান করতে নাম লাগে না। আমি তো বলবো ইনি ঠিক আছে একদম। তবে যাই হোক গাইজ, ভিডিও এই পর্যন্ত, ভিডিও আর বাড়ালাম না।